আমাদের অফিসের বড় সাহেব, যার নাম রাখালবাবু, তার এক মজার অভ্যাস আছে। তিনি যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ করেন, তখনই তার মাথার টাক চকচক করতে থাকে। আর তার টাক যত চকচক করে, আমরা বুঝতে পারি তার মেজাজ তত খারাপ হচ্ছে। একদিন বড় সাহেবকে তার স্ত্রী ফোন করে জানালেন, তাদের পোষা কুকুরটা নাকি তার দামি জুতো জোড়া চিবিয়ে ফেলেছে। শুনেই রাখালবাবু রেগে আগুন। তিনি ফোনটা রেখে টেবিলে এমন জোরে একটা চাপড় মারলেন যে টেবিলের কাঁচটা কেঁপে উঠল, আর তার মাথার টাক যেন একটা সার্চ লাইটের মতো জ্বলে উঠল। আমরা তো ভয়ে জড়সড়। এমন সময় এক নতুন কর্মী এসে বড় সাহেবের সামনে দাঁড়ালো। সে বড় সাহেবকে বলল, স্যার, আপনার টাকটা তো খুব সুন্দর চকচক করছে, এটাকে কি কোনো পলিশ দিয়ে পরিষ্কার করেন? লোকটার কথা শুনে আমরা তো হাসতে হাসতে শেষ, আর বড় সাহেব রাগে কথা বলতে পারছিলেন না। তিনি নতুন লোকটার দিকে একবার তাকালেন, তারপর আবার টেবিলে একটা জোরে চাপড় মারলেন। এইবার টেবিলটা উল্টেই গেল, আর তার টাকের আলোয় পুরো ঘরটা আলোকিত হয়ে উঠল। আমরা তো ভাবলাম এইবার বুঝি রাখালবাবু সত্যি সত্যি আমাদের উপর তার রাগ ঝেড়ে ফেলবেন, কিন্তু তিনি হঠাৎ করেই হাসতে শুরু করলেন। তার হাসি দেখে আমরাও হাসতে শুরু করলাম। বড় সাহেব বললেন, আরে বাবা, আমার রাগটা তো আসলে আমার কুকুরের উপর, তোমরা তো আর আমার কুকুর নও। তারপর তিনি নতুন লোকটাকে বললেন, তোমার সততার জন্য তোমাকে একটা প্রমোশন দেওয়া হলো। আমরা তো অবাক, রাগ থেকে প্রমোশন! আমরা সবাই তখন হাসতে হাসতে বললাম, স্যার, আমাদের টাক নেই, কিন্তু আমরা আপনার জন্য প্রতিদিন আমাদের মাথা ঘষা দেব, যাতে আপনি রাগ করে আমাদের প্রমোশন দেন। রাখালবাবু আমাদের কথা শুনে হাসলেন আর বললেন, তোমাদের বুদ্ধি আছে, কিন্তু মনে রেখো, আমার টাকের আলোয় প্রমোশন পাওয়া সহজ নয়, কারণ সেই আলো শুধু সত্য কথাই প্রকাশ করে।